নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের রেসিপি কাঁকরোলের পুরভরা দোলমা। প্রথমে কাঁকরোলকে এইভাবে ফুটো করে নিয়ে ছুরির সাহায্যে তার মধ্যে থেকে বীজগুলো বের করে কাঁকরোলগুলোকে ভালো করে ভাপিয়ে নিয়েছি, কারণ কাঁকরোলের বাইরের অংশটা ভীষণ শক্ত হয়। তারপর তেলের মধ্যে আমি গোটা জিরে আর ছোটো এলাচ দিয়েছি, দিয়েছি নারকেল কোড়া, আর এখানে বিউলির ডাল আর ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখে সেটার একটা পেস্ট তৈরি করেছিলাম। এর মধ্যে একটু কোরানো পনির দিয়েছি আর দিয়ে দিয়েছি নুন আর চিনি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পুরটা রেডি করেছি। এরপর কাঁকরোলের মধ্যে এই পুরগুলো ভরে এইভাবে লাগিয়ে দিয়েছি মুখটা। অন্যদিকে বেসন আর ময়দা, যার মধ্যে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালো জিরে দিয়ে একটা ব্যাটার তৈরি করেছিলাম, যেটার মধ্যে ডুবিয়ে কাঁকরোলগুলোকে আমি তুলে রেখেছি ভেজে। এরপরে আমি গ্রেভিটা তৈরি করেছি, যার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছিলাম টমেটো বাটা, আদা বাটা আর টক দই, নারকেল কোড়া আর কাজু বাদামের একটা পেস্ট রেডি করেছিলাম, সেইটাও এর মধ্যে ব্যবহার করেছি। একটা নিরামিষ গ্রেভি করতে যা যা লাগে। তারপর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে চিনি। এই ভাজা কাঁকরোলগুলো কিন্তু এমনি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি এটা এটা গ্রেভির মধ্যে করে এটা কাঁকরোলের পুরভরা দোলমা করেছি। রান্নাটা একটু সময় সাপেক্ষ, করতে একটু ধৈর্য লাগে, কিন্তু করলে কিন্তু পরিবারের মন অবশ্যই আপনি পাবেন। ভালো লাগলে ফলো, লাইক ও শেয়ার করে দেবেন।